হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম তানা বানা শাড়ি নিয়ে। দেখেন তানা বানা শাড়ি নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু প্রচুর তানা বানা চলে আসছে, বিভিন্ন প্রাইসের তানা বানা পেয়ে যাবেন আপনারা আমাদের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ তানা শাড়ি তানা বানা শাড়ি নিয়ে আসলাম। এখানে স্টোনের কাজের পাবেন, তারপরে যে দেখেন ফিগার ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন আছে। এই দেখেন ফিগার ডিজাইন, ফিগার ডিজাইন আপনারা পাবেন পূজার কালেকশন। তারপরে যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা পাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা পাবেন। তানাবানার ভিতরে এক কালার বডি থাকবে। তারপর দেখেন এই যে কাজ করা থাকবে, দেখেন এই যে কাজ করা থাকবে। তো এখানে কিন্তু বিভিন্ন মানে বিভিন্ন ডিজাইন থাকবে, আর প্রাইসগুলো কিন্তু এক একটার এক এক প্রাইস। দেখেন অরিজিনাল তানাবানায়, দেখেন এই যে একদম ভাইরাল একটা তানাবানা, এটারও কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। তারপর দেখেন এই যে পাড়াচল, পাড়াচল তানাবানা লাইট কালার ভিতরে, সেটাও আপনারা পাবেন। এই যে দেখেন একদম ফিগার ডিজাইন, একদম টুনটুনি, দেখেন টুনটুনি পাখি পাড়ে এবং আঁচল দেখেন কত সুন্দর, একদম বডিটা প্লেন থাকবে, পাড়াচলটা কাজ করা থাকবে। তো এটার প্রাইস কিন্তু ডিফারেন্স থাকবে, মানে এখানে বিভিন্ন প্রাইসের পাবেন।
এখানে সব এক কালার, কিন্তু আপনার ডিজাইন পাড়ের ডিজাইন, পাড়া চলের ডিজাইন সেম।
তো এখানে কিন্তু মানে সব মানে এখানে কিন্তু ডিজাইন আছে অনেক। আমরা একটা ডিজাইন খুলবো আর বাকি ডিজাইন মানে ওই ডিজাইনগুলোর কালারগুলো ভাঁজের উপর দেখাই দিব।
বাজে বাজে
তো দেখেন এই যে প্রথমে যে ডিজাইনটা খুলতেছি, দেখেন স্টোনের কাজ করা, দেখেন কত গর্জেস পাড়াচল একটা ডিজাইন, দেখেন কত গর্জেস। দেখেন এই যে শাড়িটাতে কিন্তু টার্সেল করা থাকবে, এই যে প্রত্যেকটা শাড়িটাতে টার্সেল করা থাকবে, যে টার্সেল করা থাকবে। আঁচলটা হবে দেখেন স্টোনের কাজ করা, এই যে আঁচলগুলোতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, আঁচলগুলোতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। পাটটাও দেখেন, পাটটাও কত সুন্দর, দেখেন পাটটার বডিটা কিন্তু এক কালার, বডিটা কিন্তু এক কালার, প্রত্যেকটা ফুলে ফুলে কিন্তু জিরো স্টোনের কাজ, এই যে জিরো স্টোনের কাজ করা থাকবে। ব্লাউজটা দেখাও,
গ্লাসটা দেখা
এই যে ব্লাউজটা হবে এটা, দেখেন এই যে ব্লাউজটা হবে এটা, হাতে পিঠে ব্লাউজে কিন্তু স্টোনের কাজ পাবেন, হাতে পিঠে বর্ডার হবে। তো এই শাড়িগুলো কালারগুলো দেখাও,
তুই দে।
দেখেন এই একটা কালার, এটা হলো মেরুন কালার, দেখেন এই যে মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো জাম কালার, মোট চারটা কালার। প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। একটা ডিজাইন, এই যে আঁচলটা হবে এটা, দেখেন টার্সেলগুলো কিন্তু দামি দামি টার্সেল, দেখেন দামি দামি টার্সেল। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা সম্পূর্ণ একদম সারাসকি জিরো স্টোনের কাজ করে, এই যে দেখেন জিরো স্টোনের কাজ করে, আঁচলটা কিন্তু অনেক গর্জেস, ফুল বডিটা হবে এটা। দেখেন এটারও কালার থাকবে, প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো পিকো ব্লু কালার, দেখেন এটা হলো পিকো ব্লু, যে পাইপিংটা দেখবেন এই যে কালারটা, তাহলে বুঝতে পারবেন এই একটা কালার। তারপর দেখেন এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার। তারপর দেখেন এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার, আর এটা হবে মেরুন কালার, এই যে মেরুন কালার হবে। তো এটার প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে জাম কালার ভিতরে। দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল তানাবানা, এটা কিন্তু রেপ্লিকাও কিন্তু আছে আমাদের কাছে, ওটার প্রাইস কম থাকবে। এটা কিন্তু অরিজিনালটা, অরিজিনালটা পাচ্ছেন একদম, এই ডিজাইনে কিন্তু রেপ্লিকাও আছে, ওটার প্রাইস কম। তো এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। তো কালারগুলো ভাজের উপর দেখাই দিব। এই একটা কালার, এটা হলো bottle green colour, bottle green colour এটা দেখেন, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, আর এটা হলো ফিরোজা কালার। দেখেন চারটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার টাকা। তো এই ভিডিওতে যেটাই আপনাদের ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। বাসায় বসে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা এই হোম ডেলিভারি পাবেন শাড়িগুলো। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবে। দেখেন অরিজিনাল তানাবানা, এটাও কিন্তু অরিজিনালটা, রেপ্লিকা না, এটাও কিন্তু অরিজিনালটা। দেখেন কত গর্জেস, এটাও কিন্তু অরিজিনালটা। তো এটার ব্লাউজ কিন্তু গর্জেস হবে। ব্লাউজটা দেখাও, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস হবে। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু এই যে হাতে পিঠে এই স্টোনের বর্ডারটা হবে আর ফুল বডিটা থাকবে এটা। এটার প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। কালারগুলো কিন্তু আমরা ভাজের উপর দেখাবো। এখানে একটা কালার থাকবে, এটা হলো সি গ্রিন কালার। আগেটা দেখাচ্ছি peacock blue, sea green colour এটা। তারপরে এই যে একটা দেখেন জাম কালার, এটা হলো জাম কালার আর এটা হলো ব্লু কালার। তো প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে একটা শাড়ি, এটা হলো ফিগার ডিজাইন। দেখেন পূজার কালেকশন, একদম পূজার কালেকশন। দেখেন ফিগার ডিজাইন, আঁচলটা হবে এটা। দেখেন হাতি আছে, হাতলে কিন্তু নকশি করা হাতি আছে। দেখেন নকশি করা হাতির ডিজাইন, আর পাড়েও কিন্তু নকশি করা হাতির ডিজাইন, ফুল বডি বডিতেও কিন্তু হাতির ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর একটা শাড়ি, পূজার কালেকশন। প্রাইস কিন্তু পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা। কালারগুলো আমরা ভাজে দেখাই দিব। দেখেন এই একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। তারপরে এই একটা কালার পাচ্ছেন। তো এটা চারটা কালার, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। দেখেন তানাবানার ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন চলে আসে। দেখেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর, এই যে দেখেন সুন্দরবনের টুনটুনি পাখি আপনারা পেয়ে যাবেন এই শাড়িটাতে। আঁচলটা দেখেন একদম সলিড জড়ি দিয়ে কাজ করা, পাটটাও দেখেন কত সুন্দর, একদম পাখি দিয়ে লতানো কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন। মনে হচ্ছে যে আমরা সুন্দরবনে চলে গেছি, সেখানে কিন্তু আমরা দৃশ্যগুলো দেখছি। দেখেন কত সুন্দর। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে কত? এটার প্রাইস, এই শাড়িটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো এটারও কালার কিন্তু তিনটা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার ম্যাজেন্টা কালার, দেখেন এই একটা কালার ফিরোজা কালার, আর এই একটা কালার ড্রাগন কালার। তো চারটা শাড়ি, চারটা শাড়ির প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এই একটা শাড়ি একদম দেখেন কাজটা দেখেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেমে টানাতে যে জরির কাজটা বসানো হয়, তো সেই কাজটা দেখেন একদম পিটানো কাজ। আঁচলটা হবে এটা, দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা। দেখেন ফুল বডিটা কিন্তু এক কালার থাকবে, এটা কিন্তু পাড় আঁচল। তো এটারও কিন্তু কালার আছে। এটার প্রাইস কত? সাড়ে চার। এটার প্রাইস পড়বে কত ভাই? চার হাজার, সরি এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। দেখেন কত সুন্দর, এটা লাইট কালারের ভিতরে সোভার কালার। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তারপরে এই একটা কালার, প্রাইস পড়বে চার হাজার টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।